নরেন্দ্র মোদী কেন্দ্রে আসার পরে উত্তর পূর্বাঞ্চলে শান্তি এসেছে ও উন্নয়ন হচ্ছে। বাজেট অধিবেশনে মঙ্গলবার সংসদে আলোচনা করতে গিয়ে একথাগুলি বললেন পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি বলেন, বর্তমানে উত্তর পূর্বাঞ্চলের 75% এলাকায় আফসা নেই। এটা সম্ভব হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্যই। নরেন্দ্র মোদী কেন্দ্রে আসার পরে উত্তর পূর্বাঞ্চলে শান্তি এসেছে ও উন্নয়ন হচ্ছে। আগে উত্তর পূর্বাঞ্চল মানে মনে করা হতো একসঙ্গে আসামকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কারণে উত্তর পূর্বাঞ্চল সম্পর্কে পুরো দুনিয়া অবগত। বিপ্লববাবু আলোচনা করতে গিয়ে বাজেট নিয়ে প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বলেন, আগে ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য মা বাবা অর্থ সঞ্চয় করে রাখতেন, কিন্তু এখন রাখতে হয় না, কারণ মেধার মাধ্যমে ছাত্ররা বিদেশ পর্যন্ত লেখাপড়ার সুযোগ পাচ্ছে। প্রধানমন্ত্রী স্কলারশিপের ব্যবস্থা করেছেন। চিকিৎসার জন্য অর্থ সঞ্চয় করে রাখার প্রয়োজন নেই, কারণ প্রধানমন্ত্রী 5 লাখ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমার ব্যবস্থা করেছেন। পাশাপাশি বিপ্লব কুমার দেব এদিন আরো বলেন, মণিপুরের বাজেট 143 গুণ বৃদ্ধি করা হয়েছে। মণিপুরে রাষ্ট্রপতির শাসন দেওয়া হয়েছে সংবিধান মেনেই, জোর করে দেওয়া হয়নি রাষ্ট্রপতি শাসন, সাংবিধানিক নিয়ম মেনেই লাগু করা হয়েছে।
और माननीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी के नेतृत्व में महिला सशक्तिकरण के काम किया गया है और 33% रिजर्वेशन ला के मोदी ने दिखा दिया, मोदी शेर है, मोदी अकेला ही सब काम कर सकता है और मोदी जो कहता है वो करके दिखाता है।